আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। যাক আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। ভাই আপনি কোথা থেকে আইছেন?
আমি সাতক্ষীরা থেকে আইছি।
সাতক্ষীরা। এটা কি সাতক্ষীরা সদরে আপনার বাসা?
হ্যাঁ, সদরে বাসা আমার।
আচ্ছা, আপনি কত ক্যাপাসিটি মেশিন নিচ্ছেন?
600।
এই মেশিনটাতে আপনি কিসের ডিম ফুটাবেন?
মুরগির ডিম, কোয়েল পাখি,
মুরগি, কোয়েল পাখি, হাঁস। আচ্ছা হ্যাঁ, এটা আমাদের সন্ধানটা কোথা থেকে পেলেন আপনি?
হাঁস, মুরগির ডিম। অনলাইনে
অনলাইনের মাধ্যমে আমাদের সন্ধানটা পেয়েছেন। আচ্ছা, মেশিনটার দাম কত রাখা হয়েছে?
18,000 টাকা।
18,000 টাকা। আচ্ছা, আপনি মেশিনটা অর্ডার করে গেছিলেন কত তারিখে?
15 তারিখ,
15 তারিখে অর্ডার করছেন, আর আজকে হলো 28 তারিখ।
28 তারিখ।
আচ্ছা, এখন আমাদের অনেকগুলো কাজ থাকাতে আপনাদের মেশিনগুলো এত একটু লেট হচ্ছে, এই কারণে আমাদের স্টেপ বাই স্টেপ সবার অর্ডারটা টাইমলি নিয়ে সেগুলো আবার ডেলিভারি দিতে হয়, এই জন্য ভাইয়ের একটু লেট হয়েছে। লেট মূলত যেহেতু আমরা একটা মেশিন করতে আপনার বেশি সময় লাগে না, কিন্তু আমাদের কাছে অনেকগুলো অর্ডার থাকাতে মেশিনগুলো ডেলিভারি দিতে লেট হয়। আর মেশিনটাতে আপনার পানি সিস্টেম সব ওয়াটার ড্রিঙ্কার করা হয়েছে, মানে আপনার কক বল লাগালে আপনার এখানে সব কিছু অটো করা হয়েছে। মেশিনটার সুবিধা হলো যারাই মেশিনটা নেবেন, নিয়ে উপরে পানি দিবেন, ভিতরে পানির লাইন দিলে কাজ শেষ। আর মেশিনটা আমার এই ভাই নিচ্ছে, ভাই মূলত হাঁস, মুরগি, কোয়েল পাখি সবই ফুটানোর জন্য। ভাই আপনার প্যারেন্টস আছে কতগুলো?
আমার প্যারেন্টস আছে প্রায় 100 পিসের মতো।
100 পিসের মতন। আচ্ছা, 100 পিসের মতন একটা প্যারেন্টসের জন্য এই মেশিনটা কি পারফেক্ট হচ্ছে?
বাড়তি ঘটছে না, কিন্তু আমি তো শারীরিক দুর্বলতা, ডিম বাইরে বেশি দিই।
আচ্ছা, এই জন্য হ্যাঁ ডিম বাইরে বিক্রি করে দেয় আর কিছু ডিম ফুটায় সে বাচ্চা সেল করার চিন্তা ভাবনা নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
পরবর্তী চাইলে আমাদের কাছ থেকে বড় মেশিন নিতে পারেন আপনি। ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আর আপনার সাতক্ষীরার ভিতরে যদি কেউ আপনাকে ডিম বা বাচ্চার জন্য যদি সন্ধান করে আপনি দিতে পারবেন?
ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ভাইয়ের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে রাখবো, সবাই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর যাদের প্রয়োজন আমাদের এই WhatsApp নম্বরে ফোন করলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।